মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে।
আমরা কাউকে টার্গেট করে বা কারো উপর বল প্রয়োগ করিনি। তারপরেও এরকম ভিড়ের মধ্যে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে। ঊর্ধ্বতন যারা মাঠ পর্যায়ে ছিলেন তারাও যথেষ্ট ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিয়েছেন। জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং মাননীয় প্রধান উপদেষ্টার নিরাপত্তার স্বার্থে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং সংলগ্ন এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, শোভাযাত্রা এবং বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা ছিল। তা সত্ত্বেও কিছু গোষ্ঠী তারা পুলিশের বাধা উপেক্ষা করে যমুনা অভিমুখী আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার চেষ্টা করে। সেই প্রেক্ষিতে পুলিশ সম্পূর্ণ নিয়মতান্ত্রিকভাবে তাদেরকে নিবৃত্ত করে এবং এইটা করতে গিয়ে পুলিশের বেশ কয়েকজন সদস্য আহত হয়। আপনারা দেখেছেন গতকাল আমরা অত্যন্ত অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করেছি এবং আশা করি যারা ওই কাজগুলো করছেন তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং সামনে নির্বাচন উপলক্ষে যে ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দেবেন।
একজনকে দেখা গেছে চারজন, পাঁচজন, দশজন, বিশ জন করে হামলা করেছে। তো এই বিষয়টা আসলে কি জন্য হুট করে কেন এরকম এগ্রেসিভ বা মারমুখী হওয়ার কারণটা কি?
ব্যাপারটা আমার কাছে মনে হয় আপনি যেটা বলেছেন, আমাদের এখানে যথেষ্ট chain of chain of command strong আছে এবং আমাদের টিমটা বেশ পেশাদারিত্ব এবং আন্তরিকতার সাথে কাজ করছে। তারপরেও এরকম ভিড়ের মধ্যে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে এবং আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব কম বল প্রয়োগ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার জন্য এবং আমরা সেটাই করেছি।
হ্যাঁ, কমিশনার নিজেই বলছে পিটাও পিটাও পিটাও।
কমিশনার যখন তাদেরকে নির্দেশ দিছে তখন কিন্তু কেউ যায় নাই, এটাও তো ঘটছে, এইটাও কিন্তু ঘটছে, যায় নাই।
মানে যখন মানে বিষয়টা দুই জায়গায় হয়েছে, এক জায়গায় হয়েছে যখন কমান্ড করেছে তখন অনেকে দেখেছি যে যেতে চাচ্ছে না, আবার অনেক জায়গায় দেখেছি যখন মারমুখী অবস্থা আছে তখন না বলার পরও তারা নিজেদের মতো করে যাচ্ছে। এবং সেই সময় আমরা দেখেছি যে হ্যাঁ
আমরা অনেক বড় অফিসারকে দেখেছি যে পোলাপাইন মারতাছে, মানে কনস্টেবলরা বড় অফিসারের ধরে নিয়ে আসতেছে যে এটা করা ঠিক না, এটা করা ঠিক না, বড়
হ্যাঁ।
পাশাপাশি আমরা ভিডিও ফুটেজে দেখেছি যারা সাংবাদিক রয়েছেন, অনেক সাংবাদিক কিন্তু অভিযোগ করেছেন যে তাদের উপরও আসলে দায়িত্ব পালন করার সময় হামলার ঘটনা ঘটেছে এবং তারা সেটি নিয়ে কিছু করে ব্রিফও করবে, আপনি যেমনটি জানেন।
অফিসাররা।
তো আসলে সাংবাদিকদের সঙ্গে পুলিশের তো সম্পর্কটা সবসময় একটা পেশাদার সম্পর্ক থাকে, তো দায়িত্ব পালন করতে গিয়ে কালকে যে ঘটনা ঘটলো এটা কি কোনো মানে হঠাৎ করে হলো নাকি আসলে কেন হলো?
পেশাদারিত্বের সাথে কাজ করেছি এবং কোনো ধরনের চেইন অফ কমান্ডের ব্যত্যয় যেন না ঘটে সেটা ব্যাপারে আমরা সবসময় সচেতন থাকি। আমরা ঊর্ধ্বতন যারা মাঠ পর্যায়ে ছিলেন তারাও যথেষ্ট ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিয়েছেন। এর বাইরে যদি দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে যায়, এটা অনাকাঙ্ক্ষিত এবং অনিচ্ছাকৃত।
সাংবাদিকদের বিষয়টা অনিচ্ছাকৃত।
এখানে তো অবশ্যই আমরা কাউকে টার্গেট করে বা কারো উপর বল প্রয়োগ করি না। বিষয়টা আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাটাই ছিল আমাদের জন্য মুখ্য উদ্দেশ্য এবং আমরা সেটাই করেছি। এটা খুব পরিষ্কার, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে ভোট পূর্ববর্তী সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখা এবং নির্বাচনের একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।